আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমার এখানে যে হাঁসের ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার প্রায় এখন এক হাজার হাঁস আছে। এক হাজার হাঁসকে আমি এখন প্রতিদিন আপনার হচ্ছিল একশো পঞ্চাশ কেজি খাবার রেগুলারে দিচ্ছি। যে সমস্যাটা হচ্ছে, আমি কিন্তু রেগুলার এর আগে সিপি খাবার খাওয়াতাম, সিপি লেয়ার লেয়ার ম্যাশ। তো কোনো একটা কারণবশত আমার আসলে সিপি খাবারটা চেঞ্জ করতে হবে। কারণ হচ্ছে আপনার আমার কিছু শর্ট ক্রেডিট লাগবে কোম্পানি থেকে, মানে কিছু বাকি খাবার লাগবে, বাকিতে নেব। তো সিপিতে সিস্টেম নয়, ভাবছি সিপি ছেড়ে দেবো। তো সিপি সমমানের যে খাবার, তাহলে সিপি লেয়ারের আসলে তুলনা হয় না। যে কোনো কারণে আমাকে এখন খাবার ছাড়তে হচ্ছে। তো আমি কিন্তু এখন ডিজি কোম্পানির লেয়ার লেয়ার খাবারটা এখন খাওয়াচ্ছি। তো আমি কীভাবে খাবার চেঞ্জ করতেছি সেটা আমি আপনাদের একটু মাঝে শেয়ার করব। তো আমার এখানে যে এক হাজার হাঁস আছে, তো প্রথম দিন কিন্তু আমি বিশ কেজি সিপি খাবার কম দিয়ে বিশ কেজি আপনার ডিজিজ যে লেয়ার লেয়ার আছে সেটা আমি অ্যাড করছিলাম। তারপরের দিন আবার বিশ কেজি সিপি কমাই দিয়ে চল্লিশ কেজি চল্লিশ কেজি আপনার সিপি খাবার কমাই দিয়ে বাদ বাকি চল্লিশ কেজি আপনার হচ্ছিল ডিজির লেয়ার লেয়ার আপনার হচ্ছিল অ্যাড করেছি। তো এখন সমস্যা হচ্ছে দুই দিন খাবার চেঞ্জ করার ফলে কিন্তু আমার হাঁসের প্রোডাকশন কম হয়ে গেছে। তো আপনারা যারা খামারি আছেন তারা অন্তত দয়া করে খাবার চেঞ্জ করার সময় একটু হিসেব কিতাব করে চেঞ্জ করবেন, যাদের হাঁসের খামার আছে বা লেয়ারের খামার আছে। তো এক একটা খাবার কিন্তু এক এক কোম্পানি এক এক রেশিও অনুযায়ী বানায়, তো সেইভাবে একটু দেখে শুনে একটু সিস্টেম বুঝে চেঞ্জ করবেন। তো আমার কিন্তু অলরেডি দুদিন পরে কিন্তু আজকে প্রায় আপনার প্রায় সত্তর পিস ডিম কম হয়েছে। আমি আশা করতেছি কালকে আরও কিছু ডিম কম হবে। তো এইভাবে যদি আপনারা চেঞ্জ করেন, খাবার চেঞ্জ করার আগে একটু হিসাব করে তারপরে চেঞ্জ করে এই ভালো। আমার যে শেড দেখতে পাচ্ছেন, তো আমার এই শেডের এখানে দেখতেছেন, এটা হচ্ছে আপনার সিপি, এটা হচ্ছে আপনার এ তিনশো চব্বিশ এস বি, ঠিক আছে, কমার্শিয়াল লেয়ার, বাস থেকে এমন লেখা থাকবে। আর ডিজের যে খাবারটা আমি আপনাদের দেখাই একটু, এটা হচ্ছে আপনার ডিজি ফিট, ঢাকা গ্রুপের টয়ো company, DG layer layer one, ঠিক আছে, ম্যাশ, লাস্টের ম্যাশ লেখা থাকবে, একটু দেখে নেন আপনারা, ম্যাশ। তো এই হচ্ছে আপনার ডিজি লেয়ার লেয়ার অন ম্যাশ, এটা হচ্ছে আপনার সিপি। তো যখন আপনি খাবার চেঞ্জ করবেন তখন কি করতে হবে আপনাকে, যে খাবারটা খাওয়াচ্ছেন ওটা দশ কেজি কমিয়ে যে খাবারটা অ্যাড করবেন ওটা দশ কেজি আপনাকে দিতে হবে। তো আপনাকে এমনই কিন্তু করে খাবার চেঞ্জ করতে হবে। তো যদি আপনি হুট করেই একদিনেই আপনার সেই কোম্পানির খাবার বাদ দিয়ে আরেক কোম্পানির খাবার খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাকশন অনেকটা তিরিশ পার্সেন্ট নিচে চলে আসতে পারে, সেদিকটা খেয়াল রাখবেন। আর সবসময় খেয়াল রাখবেন হাঁসকে বিশুদ্ধ পানি খাওয়ানোর জন্য। হাঁসের যত রোগবালাই কন, এই আপনার কিন্তু বিশেষ করে কলেরা, হাঁসের কিন্তু কলেরা খুবই কম আসে, যদি আসে তাহলে কিন্তু এটা পানিবাহিত রোগ, পানির থেকে ছড়ায়। তো একটু খেয়াল রাখবেন যে হাঁসকে সবসময় বিশুদ্ধ পানি খাওয়াইতে। যেমন আমার দেখেন এখানে ঠিক সাবমার্সিবল, বাইরে সাবমার্সিবল দেওয়া আছে, ঠিক পাইপ দিয়ে এখানে আপনার পানি চলে আসে, একদম বিশুদ্ধ পানি। আর আপনার পানি থেকে কিন্তু আমার মাছা বেশ উপরে। আর রেগুলার কিন্তু আমি পুকুরের, আমার যে পুকুর আছে পুকুরে পানি আমি কিন্তু চেঞ্জ করি। তো কলেরা যাতে না হয় কিন্তু খেয়াল রাখবেন। আর একবার কলেরা হলে কিন্তু আপনার মাপ নাই, আপনার খামার ধরেই শেষ। সব কিছু জেনে বুঝে একটু শেয়ার করবেন। আর আমি আমার যে ডিম, আসলে ডিম পাই কিনা আপনাদের একটু ভিডিও দেখাবো একদম শেষে। তো যে জিনিসটা শেয়ার করলাম যে খাবার যদি কমান তাহলে কিন্তু আপনার এক কেজি খাবার, আপনার যদি দিনে একশো কেজি খাবার খাওয়ান ধরেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথম দিন নব্বই কেজি খাবার দিতে হবে এবং বাড়তি যে খাবারটা দিবেন, যে খাবারটা অ্যাড করবেন সেটা দশ কেজি, তারপর দিন আবার দশ কেজি মাইনাস করবেন, আবার ওটা বিশ কেজি অ্যাড করবেন, তারপর দিন আবার দশ কেজি মাইনাস করবেন, তারপর দিন যে খাবারটা অ্যাড করবেন ওটা আবার তিরিশ কেজি দিবেন। এইভাবে করে ওকে কিন্তু একটু দিতে হবে, মানে ও যেন বুঝতে না পারে আমি খাবারটা অন্য খাবার খাচ্ছি। তারপরে কিন্তু খাবারের যে রেশিও অনুযায়ী কিন্তু অনেক সময় ভিটামিন মিনারেল পুষ্টির একটু এদিক ওদিক হলে কিন্তু ডিমের প্রোডাকশন হুট করে নেমে যায়। তো আজকে কিন্তু আমি সত্তর পিস ডিম কম পেয়েছি, কালকে মনে হচ্ছে আরও ডিম কম পাবো। তো এই উদ্দেশ্যটা আপনাদের মধ্যে শেয়ার করার জন্য ভিডিওটা করা। এই হচ্ছে আমার পানি থেকে মাচার যে দূরত্ব সেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর এটাতে এখানে ঘিরে দেওয়া, এই ঘেরার কারণ হচ্ছে আপনার আপনার হাঁস কিন্তু আপনার যে পুকুরে পানি পাড় আছে, যে পানির পাড় কিন্তু ঠোঁট দিয়ে একদম একদম মানে ক্ষয় করে ফেলায়। তার কারণে চারিপাশে আমার কিন্তু নেট দেওয়া, কিন্তু হাঁস কিন্তু পাড়ে পাড়ে না আসতে না পারে এবং সমস্ত পাড়ে ছাড়াই যেতে না পারে। হাঁস থাকলে আপনার যে নেট দিয়ে ঘেরা আছে এর মধ্যে থাকতে হবে।
তো যদি করেন যে মাছ চাষ করবো, কিন্তু নেট কিন্তু যদি যদি মাছ চাষ করেন আপনার সাথে, সেক্ষেত্রে কিন্তু নেট কিন্তু পানির নিচে দিয়ে এক ফিট থাকবে সময়, এক থেকে দেড় ফিট, সেভাবে খেয়াল রাখবেন। যদি আমার নেটটা যেন পুকুরের তলদেশে না যায়, তাহলে কিন্তু মাছটা কিন্তু আপনার এপাশ ওপাশ যেতে পারবে না, এদিক থেকে খেয়াল রাখবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।